চট্টগ্রাম নগরীর বিভিন্ন জায়গায় ব্যাটারি চালিত রিক্সাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে সেটি নিষিদ্ধ করার দাবিতে রাস্তায় নেমেছে শত শত পায়ে চালিত রিক্সা চালকরা। চট্টগ্রাম জেলা প্রতিনিধি এমডিএস রাজুর তথ্যচিত্রে বিস্তারিত। আজ সকাল 10টার দিকে চট্টগ্রামের বিভিন্ন এলাকার থেকে প্যাডেল রিক্সা চালকরা চেরাগী মোড়ে এসে অবস্থান নেয়। এতে নগরীর বিভিন্ন সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। রিক্সা চালকরা বলেন, নগরীর প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দীর্ঘদিন ধরে তারা দাবি জানিয়ে আসছিলেন। তবে কর্তৃপক্ষ তাদের কথা না শোনায় আজ রাস্তায় নেমে এসেছেন। তারা আরও বলেন, অটোরিকশা চালকরা ১০০ টাকার ভাড়া ৫০ টাকা হলে চলে যায়। প্যাডেল চালিত রিক্সা চালকরা যাত্রী পান না এবং ন্যায্য ভাড়া পান না। সারাদিন রিক্সা চালিয়ে তারা পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারেন না। পায়ে চালিত রিক্সা চালকরা বলেন, অটোরিকশা চলার অনুমতি নেই চট্টগ্রাম নগরীতে। তারপর দেদারসে চলছে অটোরিকশা। পায়ের রিক্সার বৈধতা আছে, নাম্বার আছে। এজন্য প্রতি বছর ৩০০ টাকা ফি দিতে হয় আমাদের।
প্রেস ক্লাব থেকে শুরু করে, এই যে প্রেস ক্লাবের রাস্তা, প্রেস ক্লাবে শুরু করে চেরাগীর মোড়ে, চেরাগীর মোড় থেকে অবস্থান করে এখন আমাদের কিরণদা আছে। অটোরিকশা বন্ধের দাবিতে।